Hello friends, good morning, welcome back to my channel Mampi lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি আজকে মাথায় শ্যাম্পু করব। শ্যাম্পু করার আগে আমি চুলে কি লাগাবো তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই আমার সাথে থাকো, আমার পাশে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি চুলে কি কি দেবো তোমাদের সঙ্গে দেখাই। এই দেখো, এখানে হচ্ছে কারি পাতা, সরি কারি পাতা না, মেহেন্দি পাতা। এটা হচ্ছে মেহেন্দি পাতা। তো আমি মেহেন্দি পাতা, এখানে লেবু, টক দই, আর এখানে হচ্ছে কোটোর মধ্যে কফি, ব্ল্যাক কফি, আর এখানে অ্যালোভেরার পাতা একটা নিয়েছি, একটা লম্বা বড় পাতায় নিয়েছি, একটাতেই আমার হয়ে যাবে। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কেটে শিলে নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি মিক্সিতে গ্ল্যান্ড করলে সেটা ভালো হচ্ছে না, তাই আমি শিলনোড়াতেই বাটবো। আর এখানে পাতা বাটিতে আমি যে কটা লাগবে সে কটা নিয়ে নিয়েছি, বাকিগুলো স্টোর রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। এখানে আমি বেটে নিচ্ছি, এক এক করে সব জিনিসগুলো আমি বেটে নেব। তো কফি, দই আর লেবুর রসটা ওটা মিক্স করে রেখেছি। আর হচ্ছে ওটা তো বাটতে হবে না, শুধু বাটতে হবে যে পেঁয়াজগুলো বেটেছি, তার মধ্যে আমি এখানে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। তো লেবুর রসটা দেওয়ার পরে দেখো পেঁয়াজগুলো একটু সাদা সাদা হয়ে গেছে লেবুর রস পড়াতে। তার মধ্যে লেবুর রস, একটা লেবু আমি বড় সাইজের নিয়েছিলাম, তো ওটা আমার হয়ে যাবে। তো লেবুর রসটা এর মধ্যে চিপে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে কফি, এক চামচ মতন কফি দিয়ে দিলাম। তো অ্যাকচুয়ালি কফি তো যেটা কিনতে পাওয়া যায় সেটা দিলেও ভালো হয়। আর এখানে দিয়ে দিলাম আমি টক দই, এক চামচের বেশি একটু টক দই দিয়ে দিয়েছি। আর এখানে একটা অ্যালোভেরা পাতা নিয়ে নিয়েছি, ওটা আমি এখন কেটে ওর মধ্যে জেলগুলো দিয়ে দেবো। তো জেলগুলোকে এখন কেটে নিচ্ছি আমি, একটু কেটে, কিন্তু জেলগুলো বার করতে একটু দানা দানা ভাব থাকে, জন্য আমি আবার শিলের মধ্যে একটু থেতো করেই দিয়েছিলাম। তো গ্রাইন্ডারে দিইনি, কারণ গ্রাইন্ডারে দিলে ভালো মিক্সড হলো না, সেই জন্য আমি সব কিছু শিলের মধ্যেই পেস্ট করেছি। তো শিলে হাতে করে বেটেছি, ওটা ভালো হয়েছে। তো এখান থেকে অ্যালোভেরাগুলো আমি বার করে নিচ্ছি জেলগুলোকে এরম করে। এই দেখো কীরকম বেরোচ্ছে। অ্যালোভেরা আমাদের বাড়িতে গাছ আছে, অনেকগুলো হয়েছে, একটা গাছ লাগানো ছিল, অনেক চারা হয়েছে এখন অ্যালোভেরার। তাই অ্যালোভেরাটা আর অসুবিধা হয় না, বাড়িতে অনেক আছে। তো অ্যালোভেরাগুলো আমি এরম করে ছুরি দিয়ে কেটে কেটে সব নিয়ে নিলাম। তো অ্যালোভেরাগুলো এরম করে নিয়ে আমি শিলে থেতো করে ওটার মধ্যে দিয়ে দেবো। তো তোমরা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে প্রথমবার দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো করে দিও। আর এখানে দেখো আমি সবগুলো উপাদান দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি, শুধু মেহেন্দি পাতাটা বাকি আছে। তো এগুলো সব মিশিয়ে আমি রেখে দিলাম। এখন আমি এটা রেখে দিচ্ছি এক সাইড করে। তো এখন আমি শিলের মধ্যে বেটে নেব মেহেন্দি পাতা। এই যে মেহেন্দি পাতাগুলো এখন আমি বেটে নেব, বেটে ওটার সাথে মিক্সড করব। তো মেহেন্দি পাতাগুলো এই যে বাটা হয়ে গেছে, বেটে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি এগুলো মিশিয়ে নেব একসাথে সবগুলোকে।
ভালো করে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ ঢেকে রেখে দেবো এটাকে, কারণ একটু কাজ সেরে নিই, তারপরে স্নান করতে যাওয়ার 1 ঘন্টা আগে এটা আমি মাথায় লাগিয়ে নেব। এখন এটা আমি রেখে দিলাম, রেখে কিছু কাজ সেরে নেব। তো এদিকে দেখো রিয়া হচ্ছে এখানে লাকড়ি কাটছিল, ও হচ্ছে মাথায় লাগিয়েছে। দেখো ওকে দেখে বোঝা যাচ্ছে পুরো বেয়ে বেয়ে পুরো ওর গা গলা টলা পুরো ভিজে গেছে। তো ও আগে লাগিয়ে নিয়েছে, ওকে মা লাগিয়ে দিয়েছিলো, আর আমি এই যে ওর সামনে বসেছি, এখন ও আমার মাথায় এগুলো লাগিয়ে দেবে। তো এই যে ও লাগিয়ে দিচ্ছে, তো হচ্ছে ও লাগিয়ে দিচ্ছে। আর খুশিকে বললাম খুশি একটু ক্যামেরাটা ধরে দিল। এই দেখো আমার মাথায় ওগুলো লাগিয়ে দিচ্ছে। এগুলো লাগাতে ঝামেলাও আছে, লাগালে বেশ চুলটা ভালোই হয়, সফট হয়, সিল্কি হয়, কিন্তু লাগাতে তো একটু ঝামেলা, তাই না বলো? এই কষ্ট করে সব বেটে বুটে রেডি করে লাগাও, আবার রাখো, একটা অস্বস্তি বোধ। তো যাই হোক, আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এটা আমি 1 ঘন্টা রেখে দেবো, ততক্ষণে আমি একটু অন্য কিছু কাজ টাজ করে নেব, তারপরে স্নান করতে যাব। তো রিয়া আমার মাথায় লাগিয়ে দিল। ক্যামেরাটা আমার মেয়ে ধরেছে, না জানি কেমন করে ধরেছে, একটু উল্টো উল্টো দেখা যাচ্ছিলো আমাদেরকে। তো যাই হোক, এই দেখো 1 ঘন্টার বেশি হয়ে গেছে, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে। আমার মাথাটা অনেকটা একটু শুকনো শুকনো ভাব হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। তো এখন আমি স্নান করতে যাব। তো তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, আমার সঙ্গে থেকো, তো ভিডিওটা দেখতে থাকো। এদিকে আমি স্নান করে চলে এসেছি, মাথায় গামছা বেঁধে। তো এরপরে আমি চুলটা আঁচড়ে তোমাদেরকে দেখাবো চুলটা কতটা সফট হয়েছে। তো চলো আমি মাথাটা আঁচড়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমি চুলগুলো মুছে আঁচড়ে নিয়েছি, চুলগুলো কতটা সিল্কি হয়ে গেছে আর অনেক সফটও হয়ে গেছে। মানে চুলগুলো ধরে হাতে করে এরকম চাপলেও মানে আরাম লাগছে খুব। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলেও তোমরাও ট্রাই করতে পারো, তোমাদের ভালোই লাগবে। আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।